মাননীয় প্রধান অতিথি এবং সম্মানিত অতিথিবৃন্দ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 উপলক্ষে কলাতিয়া_উচ্চ_বিদ্যালয় ও কলাতিয়া ডিগ্রী কলেজের পক্ষ হতে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ।
কলাতিয়া_ডিগ্রী_কলেজ এবং কলাতিয়া_উচ্চ_বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরে হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর।
ধিক্কার জানাই এই সমাজকে, যেই সমাজে কোনো বাক স্বাধীনতা নেই। কথা বলতে গেলে গুলি বর্ষণ হয় আমাদের ছাত্রদের উপর। ধিক্কার জানাই।
আমার টাকায় কেনা গুলি আমার উপরই কেন?
তোমার বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, এই ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস।
বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, এই ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস।
এই ভয় দেখানো ভূতের মোরা করব সর্বনাশ।
এবার আনবো মাভই বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল।
ছাত্র হত্যা বন্ধ করো, ছাত্র টর্চার বন্ধ করো। আমরা সব সময় ছাত্রদের পক্ষে, আমরা সব সময় বাংলাদেশের পক্ষে।
এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। এই শিকল পরে শিকল তোদের করবো রে বিকল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়। ওরে করতে আসা মোদের সবার বাঁধন ভয়, তোদের বন্ধ কারায় আসা মোদের বন্দি হতে নয়। ওরে ভয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়, এই বাঁধন পরেই বাঁধন ভয়কে করবো মোরা জয়। এই শিকল বাঁধা পা নয়, এই শিকল ভাঙা কয়। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। তোমরা বন্ধ ঘরের বন্ধনীতে করছো বিশ্বগ্রাস, আর ত্রাস দেখিয়ে করবে ভাবছো বিধির শক্তি হ্রাস। সেই ভয় দেখানো ভূতের মোরা করবো সর্বনাশ। এবার আনবো মা ভয় বিজয় মন্ত্র বলহীনের বল। এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি ধরবো টিপে করবো তরে লয়। তোমরা ভয় দেখিয়ে করছো শাসন, জয় দেখিয়ে নয়। সেই ভয়ের টুটি।
এগিয়ে যাও বাংলাদেশ, এগিয়ে যাও। শত বাধা পেরিয়ে এগিয়ে যাও। করো না কো কোনো ভয়, রেখো না কো সংশয়, কোটি প্রাণ পাশে আছে সব সময়। করো না কো কোনো ভয়, রেখো না কো সংশয়, কোটি প্রাণ পাশে আছে সব সময়। জয় হবেই হবে জয়, হবেই হবে জয়, হৃদয়ে আছে প্রত্যয়। জয় হবেই হবে জয়, হবেই হবে জয়, হৃদয়ে আছে প্রত্যয়। জয় হবেই হবে জয়, হবেই হবে জয়, হৃদয়ে আছে প্রত্যয়। জয় হবেই হবে জয়, হবেই হবে জয়, হৃদয়ে আছে প্রত্যয়।
সাগর ভাইগুলো তোর শহীদ হলো, শহীদ হলো বোন, চারদিকে আজ মাজলুমানের কান্নার আওয়াজ শোন। দেশটা জুড়ে খুনির দলে বিছিয়ে ধোকার জাল, সোনার দেশের সবুজ জমিন করছে রক্তলাল। মাতাল হয়ে দিক বিদিকে ছুটছে কেবল গুলি, ওই চেয়ে দেখ আমার ভাইয়ের উঠছে মাথার।
আজকে যে জনগণের এবং ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত বিভিন্ন পেশাজীবীরা অংশগ্রহণ করেছে, এতে প্রমাণ করে যে আজকে বাংলাদেশে মানুষ তারা স্বাধীনভাবে নাবিশ্বাস ফেলছে, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, তারা স্বাধীনভাবে আজকে তাদের কর্মকাণ্ড পরিচালিত করতে পারছে। এবং আজকের ছাত্রছাত্রীরা তাদের যে ধরনের কারিকুলামের মধ্য দিয়ে তাদের যে বিকাশ, তাদের যে প্রত্যয়, তাদের যে ঘোষণা, তাদের যে শপথ, এর মধ্য দিয়ে আগামী বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, আগামী বাংলাদেশ জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে একটি বাংলাদেশ হবে, একটি সরকার হবে। এটাই আজকে জনগণের।
আমাদের সাথে সহযোগিতা করুন। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি শক্তিশালী নাগরিক হিসাবে, দেশের শক্তিশালী নাগরিক হিসাবে, জনগোষ্ঠী হিসাবে তাদের তৈরি করতে চাই।
কলাতিয়া স্কুল এবং কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মানে একটা উৎসব এবং কেরানীগঞ্জের ভিতরে একটা বিশাল আয়োজন, এবং এই দিনটার জন্য পুরো কেরানীগঞ্জবাসী অপেক্ষায় থাকে। দীর্ঘ প্রতি বছরই হয় ক্রীড়া প্রতিযোগিতা, কিন্তু এইবার বাঁধভাঙ্গা জোয়ারের মতো মানুষ এসেছে, তারুণ্য এখানে এসে উদ্দীপ্ত হয়েছে এবং এই তারুণ্য এগিয়ে যাবে এবং এই তারুণ্যের মাধ্যমে সুন্দর একটা দেশ গড়বে, আর গণতান্ত্রিক বাংলাদেশ গড়বে এরা। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা স্কুল, কলেজ এবং আমরা এবং তারুণ্যকে সাথে রেখে আমরা এগিয়ে যাব।